কখন আর কোথায় থামবেন তিনি? জেমস অ্যান্ডারসনের ক্যারিয়ার নিয়ে অনেক দিন ধরেই চলছিল এমন আলোচনা। অবশেষে থামার ঘোষণাটা দিয়েই দিলেন 41 বছর বয়সী ইংলিশ ফাস্ট বোলার। টেস্ট ইতিহাসে সবচেয়ে বেশি টেস্ট উইকেট নেওয়া পেসার জানিয়েছেন, এবছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লর্ডস টেস্টই তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ। সেই লর্ডস যেখানে 21 বছর আগে টেস্ট অভিষেক হয়েছিল তার। অ্যান্ডারসন আজ সামাজিক যোগাযোগ মাধ্যম বার্তায় ক্যারিয়ারে জ্যোতি আঁকার দিনক্ষণ জানান। পরে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডও বিষয়টি নিশ্চিত করে আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তিতে। এবারের গ্রীষ্মে শেষ টেস্ট খেলবেন অ্যান্ডারসন, একদিন আগেই এমন খবর দিয়েছিল গার্ডিয়ান। 2025-26 অ্যাশেজ সামনে রেখে পেস বিভাগ ঢেলে সাজাতে চাইছে ইংল্যান্ডের ক্রিকেট ম্যানেজমেন্ট। সেই চিন্তা থেকেই টেস্ট দলের কোচ ব্রেন্ডন ম্যাককালাম অ্যান্ডারসনের সঙ্গে তার বিদায় নিয়ে কথা বলেছেন বলে জানানো হয় খবরটিতে। অ্যান্ডারসন তার আনুষ্ঠানিক ঘোষণায় লিখেছেন, লর্ডসে গ্রীষ্মের প্রথম ম্যাচটি আমার শেষ টেস্ট হতে যাচ্ছে। হোক না বয়স তার 41 বছর, এখনও তো দারুণভাবে ফিটনেস ধরে রেখেছেন। বোলিং করছেন পূর্ণ ছন্দে আর উইকেট পাচ্ছেন, তাহলে এখনই কেন বিদায় বলতে চাওয়া? অ্যান্ডারসন কারণটা জানিয়েছেন এভাবে, যে খেলাটা আমি শৈশব থেকে ভালোবাসতাম সেটিতে অবিশ্বাস্য 20টি বছর দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছি। ইংল্যান্ডের হয়ে মাঠে নামাটা আমি মিস করব, তবে আমি জানি এখনই সরে যাওয়া এবং আমার মতো অন্যদেরও স্বপ্ন পূরণের পথ করে দেওয়ার সঠিক সময়। যে অনুভূতির চেয়ে বড় কিছু হয় না। স্ত্রী, সন্তান ও বাবা মা ছাড়া এত দূর পাড়ি দেওয়া যেত না উল্লেখ করে ক্যারিয়ারে যেসব খেলোয়াড় ও কোচকে পেয়েছেন তাদের ধন্যবাদ জানিয়েছেন অ্যান্ডারসন। 2003 সালে লর্ডসের জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটে পা রাখেন 21 বছর বয়সী পেসার। এর 6 মাস আগে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে দিয়ে শুরু হয়েছিল আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রা। বয়স 41 হয়ে গেলেও ফিটনেস, নিবেদন ও সাফল্যে হয়ে উঠেছেন পেসারদের অনুকরণীয় এক দৃষ্টান্ত। এরই মধ্যে নাম লিখিয়েছেন রেকর্ডের বেশ কয়েকটি পাতায়। তার খেলা 187 টেস্ট যে কোনো পেসারের জন্য সর্বোচ্চ, সর্বোচ্চ 700 উইকেটও। টেস্টে 800 উইকেট নিয়ে সবার উপরে শ্রীলঙ্কান স্পিনার মুতাইয়া মুরালীধরন, অস্ট্রেলিয়ার কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্নের উইকেট 708টি। মাত্র 8 উইকেট পেছনে থাকা অ্যান্ডারসনের সামনে শেষ টেস্টে ওয়ার্নকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ আছে। লর্ডসে অ্যান্ডারসনের ক্যারিয়ারের শেষ ম্যাচটি শুরু হবে 10 জুলাই। অ্যান্ডারসনের ক্যারিয়ার সমাপ্তি টানার খবরে ইসিবি চেয়ারম্যান রিচার্ড টমসন বিবৃতিতে বলেছেন, আমার মনে হয় না জিমির মতো কোনো বোলারকে আমরা আর দেখতে পাব। একজন ইংলিশ সমর্থক হিসেবে তাকে খেলতে দেখা এবং বল হাতে তার দক্ষতা দেখাটা সম্মানের ছিল। 41 বছর বয়সেও শীর্ষ পর্যায়ে বোলিং করে যাওয়াটা অসাধারণ ব্যাপার। সতীর্থ ও তরুণ প্রজন্মের জন্য সে সত্যিকারের অনুপ্রেরণা ও আদর্শ। ইসিবি প্রধান তার বিবৃতিতে অ্যান্ডারসনকে এমন বিদায়ের প্রতিশ্রুতি দিয়েছেন যা আর কেউ পায়নি।